আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। নতুন নতুন ওড়না চলে আসছে, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার দোকানে সত্তর টাকা থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত ওড়না আছে। এর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, আমি বিভিন্ন ডিজাইন আপনাদেরকে দেখাইতেছি, আপনারা সুন্দরভাবে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এই যে এগুলো দেখতেছেন সত্তর টাকা করে ওড়না। এই যে দেখেন, প্রত্যেকটা বান্ডেলে কালার পাবেন মিনিমাম দশটা কালার। আমি এখান থেকে আপনাদেরকে একটা মাল খুলে দেখাই। এই যে দেখেন, সত্তর টাকার এটা হলো একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের এক বান্ডেলে পঞ্চাশ পিস আছে। প্রত্যেকটা বান্ডেলে এক বান্ডেলে পঞ্চাশ পিস আছে। কালার পাবেন দশটা করে কালার। এই যে দেখেন, এটা হলো সত্তর টাকার একটা ডিজাইন। তারপর দেখেন, এই যে সত্তর টাকার এটা হলো আরেকটা ডিজাইন। প্রত্যেকটা মালের বান্ডেল আছে কিন্তু। সত্তর টাকার এটা হলো আরেকটা ডিজাইন। আপনারা এই সত্তর টাকার মাল নিয়ে অনায়াসে আপনারা এগুলো একশো টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন। এটার বান্ডেল হলো এই যে এইটা, ঠিক আছে। প্রত্যেকটা মালের বান্ডেল আছে, আপনারা পেটি পেটি নিতে পারেন অথবা একটা ডিজাইন থেকে সর্বনিম্ন দশ পিস করেও নিতে পারবেন। সর্বনিম্ন মাল অর্ডার করতে হবে পঞ্চাশ থেকে একশো পিস, এরকম মাল অর্ডার করা যাবে না। তারপর আছে আপনার এই যেটা দেখেন আরেকটা ডিজাইন, এই যে বান্ডেল দেখেন, এটা হলো চিকুন জরি, এটা হলো আরেকটা ডিজাইন। এই যে দেখেন, মাত্র সত্তর টাকা করে। এই যে দেখেন সত্তর টাকা। আর প্রত্যেকটা ওড়না হবে সুতি লিলেন, প্রত্যেকটা ওড়না হবে সুতি লিলেন, সাইজ হবে সোয়া চার হাত। সত্তর টাকার আছে আপনার হিজাব ওড়না। এই যে সত্তর টাকা আছে হিজাব ওড়না, এটা আছে হিজাব ওড়না, বিভিন্ন কালার আছে। এই যে বান্ডেল দেখেন, কাছে আসেন, এই যে দেখেন বিভিন্ন কালার আছে বান্ডেলের মধ্যে। এই যে দেখেন, এটা হলো ফুল বডি পিকু করা আছে এবং এটা হলো চায়না ওড়না, এটা হলো চায়না ওড়না। দাম ধরতেছি মাত্র সত্তর টাকা করে। সত্তর টাকার আরো ডিজাইন আছে। সত্তর টাকার এটা আছে প্রিন্টের ওড়না, একদম নতুন ডিজাইন প্রিন্টের ওড়না। এটা নিতে পারবেন মাত্র সত্তর টাকা করে। এই যে দেখেন প্রিন্টের ওড়না, এটা নিতে পারবেন মাত্র সত্তর টাকা করে। শুধুমাত্র যারা পাইকারি নেবেন পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস, তাদের জন্য আমাদের এই ভিডিও। কোনো খুচরা এখানে খুচরা বিক্রি করা হয় না। তারপর আছে আরেকটা ডিজাইন, এটা পাবেন শুধু কালো এবং ব্লু কালার, কালো এবং ব্লু দুইটা কালার। এটার মধ্যে দশ কালার হয় নাই, এটার মধ্যে দুইটা কালারই। এটা হবে সুতি, একশো পার্সেন্ট সুতি। দাম ধরবো এটা মাত্র সত্তর টাকা করে। এই যে দেখেন, তারপরে দেখেন আরেকটা ডিজাইন দেখাই, কাছে আসেন। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। এই যে এখান থেকে আপনাদেরকে একটা দেখাই, এই যে এটা হলো আরেকটা ডিজাইন। এই যে দেখেন, এই একটা ওড়না মিনিমাম নব্বই থেকে পঁচাশি টাকা করে বিক্রি করে, আর আমরা ধরতেছি মাত্র সত্তর টাকা করে। কাপড়টা হবে সুতি লিলেন, সোয়া চার হাত মালের সাইজ। তারপরে আইটেম আছে আশি টাকা, আশি টাকার দুইটা ডিজাইন। এদিকে আসেন, আশি টাকার দুইটা ডিজাইন। এই যে একটা হলো ব্লকের মধ্যে, এই যে এই ডিজাইনটা, এই যে ডিজাইনটা, এই যে দেখেন ব্লকের মধ্যে এই যে এই ডিজাইনটা, এটা দাম ধরবো মাত্র আশি টাকা করে। আশি টাকার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই যে এই ডিজাইনটা, এখান থেকে একটা দেখাই, এটা দেখবেন আরেকটা ডিজাইন। এটা ব্লকের মধ্যে সুতি লিলেন, মাত্র আশি টাকা করে। এই যে দেখেন, এই যে আশি টাকা করে। তারপরে আছে নব্বই টাকা আইটেম, বাটিকের মধ্যে দেখাইতেছি, দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন নব্বই টাকা করে। আশি টাকার মধ্যে আরেকটা আইটেম আছে, এই মালটা দেখাই দিই। এটা হলো গিয়া এই যে দেখেন, এই সিকুয়েন্স করা থাকবো, পায়ের গোড়া সিকুয়েন্স করা থাকবো। এই যে খুললে দেখাই, আশি টাকার মধ্যে এটা হলো আরেকটা ডিজাইন, চারো সাইড, চারো সাইড সিকুয়েন্সের পিকু করা আছে। এটা হলো আশি টাকা করে। আর নব্বই টাকার হলো বাটিকের, এই যেগুলা বাটিকের বিভিন্ন ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিলে অবশ্যই এগুলা নিতে পারবেন। এই যে দেখেন, স্ক্রিনশট নিয়ে পাঠাইবেন এগুলা। তারপর আপনার এই যে মালটা দেখেন, ফুল বডি ডোরা করা আছে, এই যে ডোরা করা আছে, এই যে আমি খুললে দেখাইতেছি। এটা দুই সাইডে সিলভার পাইপ এবং মাঝখান দিয়ে কিন্তু ডোরা করা আছে। এটা হলো মাত্র নব্বই টাকা করে, এই যে নব্বই টাকা করে। তারপর আছে আপনার এই যে মালটা আছে, এটা হলো একশো পার্সেন্ট সুতি, এটাও নব্বই টাকা করে। এই যে দেখেন নব্বই টাকা করে, একশো পার্সেন্ট সুতি, এটাও নব্বই টাকা করে। নব্বই টাকার আরো ডিজাইন আছে।
এই যে একটা ডিজাইন দেখেন, নব্বই টাকা করে। এগুলো কিন্তু মাঝখান দিয়ে ডোরা ডোরা আছে। এই যে দেখেন, নব্বই টাকা করে, মাঝখান দিয়ে ডোরা আছে, নব্বই টাকা করে। নব্বই টাকার আরেকটা ডিজাইন দেখাই। যারা পাইকারি ব্যবসা করবেন সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, কারণ অনেক ডিজাইন আছে, সেগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমরা এইভাবে দিতে পারবো। স্ক্রিনশট না দিলে আমি বুঝতে পারবো না আপনি কোন ডিজাইনটা নেবেন। স্ক্রিনশট নেবেন, আমরা এইভাবে এগুলো দিতে পারবো। মাত্র এগুলো নব্বই টাকা করে। তারপরে আছে আপনার, এদিকে আসেন, এই যেটা দেখেন প্রিন্টের ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না, এটা নিতে পারবেন একশো তিরিশ টাকা করে। এই যে দেখেন, একদম বিগ সাইজের ওড়না, একশো পার্সেন্ট সুতি, ডিজিটাল প্রিন্টের, দাম হলো একশো তিরিশ টাকা করে। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, প্রিন্টের মধ্যে অসংখ্য ডিজাইন আছে, এক পেটিতে আছে দশটা ডিজাইন, দশটা কালার। এগুলা কালার ডিজাইন আপনাদেরকে ম্যাচিং করে দিব। এটা হলো জমজম সুইচ কটন। এই যে দেখেন, এগুলো নেবেন মাত্র একশো তিরিশ টাকা করে। এই যে দেখেন, একশো তিরিশ টাকা করে, বিশাল বড় বিগ সাইজের ওড়না সুতির মধ্যে। তারপর আছে আপনার আরিকাজের ওড়না, আরিকাজের ওড়না এটা নিতে পারবেন একশো তিরিশ টাকা করে। কালার পাবেন, বিভিন্ন কালার পাবেন, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন ম্যাচিং করে আপনাদেরকে দিব, যাতে বিক্রি করে আবার নিতে পারেন। এই আরিকাজের ওড়না দাম দেবো মাত্র একশো তিরিশ টাকা করে। বান্ডেলের দিকে আছে, এই যে এদিকে বান্ডেল গুলা দেখাই দেন, অসংখ্য কালার আছে বান্ডেলের মধ্যে। এদিকে আসেন, এই যে এটা আছে ডিজিটাল আরিকাজের ওড়না, এটা দশটা ডিজাইন দশটা কালার, ডিজিটাল আরিকাজের ওড়না। এই যে দেখেন, এই ওড়নাগুলো নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা করে। ডিজিটাল আরিকাজের ওড়না একশো পঞ্চাশ টাকা করে। এই যে ডিজিটাল আরিকাজের ওড়না একশো পঞ্চাশ টাকা করে। এই যে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। আপনারা আমাদেরকে যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়া, একটা স্ক্রিনশট দিয়া এটা নিচে লিখে দিবেন যে ভাই এখান থেকে আমাকে বিশ পিস দেন, দশ পিস দেন, এরকম নিচে লিখে দিবেন। একটা ছবি পাঠাবেন, এই ছবির নিচে লিখে দিবেন যে এটা দশ পিস দেন, এটা বিশ পিস দেন, এরকম লিখে দিবেন।
যারা পাইকারি মাল নেবেন অবশ্যই চেষ্টা করবেন দোকানে এসে মাল নেওয়ার জন্য। আসতে না পারলে আপনারা কুরিয়ার সার্ভিসে এরকম বস্তার বস্তা কুরিয়ার সার্ভিসে আপনারা মাল নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলায় জেলায় ও থানায় পর্যন্ত আপনারা মাল নিতে পারবেন। আমার দোকানে ওড়নার পাশাপাশি শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, বেডশিট সব ধরনের মাল এক দোকানেই পাবেন। তো অবশ্যই চেষ্টা করবেন দোকানে এসে মাল নেওয়ার জন্য। আসতে না পারলে কুরিয়ার সার্ভিসে মাল নেবেন। কুরিয়ার সার্ভিসের সিস্টেম হলো সর্বনিম্ন পঞ্চাশ থেকে একশো পিস মাল অর্ডার করবেন, শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল পৌঁছালে তারপরে দিবেন টাকা। সবাই ভালো থাকবেন, ভিডিওগুলো সবাই শেয়ার করবেন এবং চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।